কদিন পর সবার মুখ বন্ধ হবে, কদিন পরে সবাই বন্ধ হয়ে যাবে।
ও তোমার সঙ্গে তোমার ঝগড়া হয়েছে?
কান্না করেছে বেচারা, দেখো। অনেকে বুঝে গেছে, অনেকে কংগ্রাচুলেট করছে কমেন্টে। আমি
Hello guys, welcome to Sumi Hriday series. নিয়ে তোমাদের দাদা বলে নি
আগে খেয়ে নাও, কেক খেয়ে নাও, কেক খেয়ে নাও। না আগে খেয়ে নাও। কেন খাওয়ালাম বলো তো?
তো
কারণ হচ্ছে চুল ঠিক করবো, তাই তো?
ওর আনন্দ হচ্ছে আর আমাকে খাওয়াচ্ছে নাকি?
একই ব্যাপার ভাই, আমার আনন্দ মানে তোমার আনন্দ, আনন্দ তো।
হুম,
তাহলে তো আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে। তো অঙ্কিতারা আসছে
শিয়ালদার, এই শিয়ালদার বাইরে
শিয়ালদায়। শিয়ালদা তো ভিড় কেন হয় শিয়ালদাতে?
কিসের শিয়ালদা তো ভিড় কেন হয়
অলওয়েজ দেখি এত ভিড় কেন, মানে এত লোক চারপাশে চলাফেরা করে।
তো ব্যস্ততম। কালকে যে বলেছিলাম যে বউ বা কিছু একটা বলেছিলাম, তো ওটাতে সবাই কিছু কোশ্চেন করেছে, সেই কোশ্চেনের অ্যান্সারটা দেবো। চলো দেখতে থাকো অ্যান্সারটা কি আছে।
আর আজকে আমি চুলের মেকওভার করব। ফাইনালি অঙ্কিতার সঙ্গে দেখা হয়েছে, কান্না করেছে বেচারা, দেখো চোখ দেখো, কান কেঁদে কেঁদে চোখের অবস্থা দেখো, কাকা চোখ পুরো ফুলে গেছে। ও রোগা হয়ে গেছে, কিন্তু আজকে মনে হচ্ছে মোটা হয়ে গেছে। হ্যাঁ
আমিও কান্না করাতে আমিও কান্না করাতে বাকি রেখেছিলাম শুধু।
হ্যাঁ তাই না?
হ্যাঁ,
দাদা ওইদিকে দাঁড়িয়ে আছে, দুজনা দেবদাস হয়ে গেছে পুরো।
এই যে আমাদের এক বাবু রাগ করে আছে, আর ইনি তো কান্না করে কলকাতা শহর একদম ডুবিয়ে দিয়েছে। মধ্যে সব সময় যে কি লেগে থাকে বুঝতেই পারি না, সব সময়।
বুঝতে পারছি না আমরা,
যে আমি এমনই একটা মানুষের সাথে আছি যে এতটাই কেয়ারলেস, আমার ফোন সমস্ত কিছু নিয়ে আমাকে রেখে মেট্রোতে উঠে গেছিল। অ্যান্ড ছ পনেরো মিনিট আমি একা একা বসে মেট্রোতে কেঁদে যাচ্ছি। আমার কাছে সবাই এসে বলছে আহ, কিছু হয়েছে, রুমাল নেবে, কি কি হয়েছে বলতে পারো, এরকম করে আমাকে জিজ্ঞেস করছে। আর আমি এতটাই হেল্পলেস ফিল করছিলাম, কিছুই বলতে পারবো না।
মানে ওর কাছে ফোনই ছিল না, ও কার সাথে কন্ট্যাক্ট করতে পারছিল না।
আমার কাছে ফোন ছিল, কিন্তু আমার ফোনে না সিম আছে, ওই ফোনটা জাস্ট ভিডিও বানানোর জন্য, মানে সিমও নেই, কিচ্ছু নেই, কোনো নেটওয়ার্কও নেই। অ্যান্ড আমি পুরো হেল্পলেস, আমি বসে আছি একা একা। মেট্রো আসছে আর যাচ্ছে, ছ সাতটা মেট্রো এসেছে আর গেছে, আমি একা একাই বসে আছি, কেউ আসেনি তখনও।
তুমি কি বলবে সেটা বলো।
এক্সপ্লেনেশন চাই আমরা।
এরকম এরকম করলে হবে? এখনই বউকে রেখে যদি চলে যাও তো লোকে তো কুড়িয়ে নিয়ে চলে যাবে।
আমার আগে আগে যাবে। আমি জানি আমার আগে ঢুকে গেছে কি, আর আমি ঢুকেছি পেছন করে দেখি দরজা বন্ধ।
আরে কিছুই কারোরই কোনো দোষ নেই, আনফরচুনেটলি হয়ে গেছে, কেউ বুঝতে পারিনি ব্যাপারটা।
আমাদের আমাদের আমরা ক্যাব বুক করেছি, ক্যাবে ক্যাব চলে এসছে, তো ক্যাবে করে কোথায় যাচ্ছি কি হচ্ছে সব বলছি।
আমাদের ক্যাব চলে এসেছে, ওই যে আমাদের ক্যাব চলে এসেছে। দেখো ভিডিও করতে গিয়ে ঘড়ি খুলে পড়ে গেছে, কেমন ঘড়ি আটকে কে জানে। আমরা গ্রামের মানুষ, শহর দেখছি, শহর।
আমার চুল তো কারোর পছন্দ হয় না, চুল সামনে পড়ে আসে, সব কপাল নাকি বড়, চুল ঠিক হয় না,
কপাল বড় তোর, কপালটা দেখিয়ে দাও, কপালটা দেখিয়ে দাও, কপাল নাকি বড়
কপাল দেখা যায় না তোমার।
কপালটা বড়।
তোমার?
এই দেখো কপালে আমি আরো সেটিং করে সেটিং সেটিং করার জন্য এই দেখো ছোট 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 চুল আছে, তো সেচে রাখি।
ওর কপাল আমার থেকে ছোট, আমার আমার কপালটা এতটা বড়।
সো গাইজ আমরা চলে আসলাম এখন কোথায়?
এই তো পার্লারে চলে এসেছি, এটা হচ্ছে লেক আর্ট স্যালন, এটা হচ্ছে লেক আর্ট স্যালন।
হ্যাঁ এই যে স্যাররা, এই যে আমরা, ও স্যার নাম স্যার আছে, ম্যাম আছে, হ্যাঁ।
স্যার ম্যামরা আসো চলো।
সো ম্যাডাম চলে এসছে হেয়ারে ট্রিটমেন্ট করতে। ম্যাম আপনার কি ট্রিটমেন্ট লাগবে সেটা বলো।
আপনি করে দেবেন?
হ্যাঁ, আপনার ট্রিটমেন্ট আমি করে দিই।
হেয়ারটা একটা স্মুথনিং করিয়ে দাও, এটা আউট অফ সিলেবাস হয়ে গেল।
আপনি তখন আমি শুনিনি তো, বলো।
বলো।
আপনিও কি ট্রিটমেন্টটা করবেন?
বলছি যে নেল কি করবে?
ভরসা নেই? কি বলো যে ভরসা নেই, ভরসা না বললে হবে? কি করছো? অবশেষে বসে এখন ওয়াশটা করা হচ্ছে। এই সরদা, তাহলে ওনার কবে হলে?
আজকেই কিনে নিয়ে যা, ফ্রিতে করে যা, আজকেই কিনে নিয়ে যা।
এ আজকেই আমাদের ফ্রি তো একদম।
হ্যাঁ হ্যাঁ একদম।
তাহলে কি তুমি মালকিন? আমি তো ঘুমিয়ে পড়েছে, ডাকছে কখন থেকে উঠছো না। কি ট্রিটমেন্ট চলছে বলো? এখন ওয়াশ করছে। তো এইদিকে গেদা বুনু করছে, প্রায় হয়ে গেল তো। ঝুটকুলি লাগছে চুল, কেমন লাগছে?
কেমন লাগে?
দেখো কি এনেছে আমাদের জন্য, ওদেরও ভালো লাগে আর আমাদেরও ভালো লেগেছে।
নে সরো, হাতে নে। আর কেউ দেয় না, সবাইকে খাওয়াচ্ছে।
নেই তোমার জন্য এখানে একটাও, তোমার নামে দেখো একটাও নেই। একটা বিস্কুট ছিল আমার ব্যাগে।
খাবি না
কে?
তুই
হ্যাঁ খাবো আমিও।
তো গাইজ আমাদের খাবারটা আসলো, মানে এখানে বসে থাকতে থাকতে এতটা খিদে পেয়ে গেছে, তো মানে বলবো আর কি। সৌরভ দা অঙ্কিতাকে দিয়ে ওই অর্ডার করালাম, খাবার চলে এসছে। তো ওই সৌরভ সৌরভ দা খাবারটা নিল।
সকাল দিয়ে তারপর কিছু খাইনি সেরকম, এও খাইনি।
সৌরভ দা খাবারটা দেখাও।
এই যে খাবার আমাদের,
এতটা খিদে পেয়ে গেছিলো সত্যি, আমি সে সকালে না খেয়ে এসেছি। আমরা কি খাবো না? খাবো না আমরা? কেউ না খেলে এবার আমি একা একা খেতেও পারি না, আমার মনটা তো বড়, কাউকে রেখে খেতে পারি না। এ তোমরা কি খাবে না? তোমাদের কি শপিং আর মেকআপ পার্লারে গেলে খাওয়া চলে? আমাকে তো ব্যাগ আনিয়েছে, ব্যাগটা কেন আনতে হলো?
আরে আমি একটু লিপস্টিক পরবো।
খাবে এখন লিপস্টিক পরে।
আরে ভিডিওটা করতে তো হবে।
হ্যাঁ ভিডিও করতে হবে তার জন্য। অবস্থা দেখেছো? দেখেছো?
খাবে লিপস্টিক পরে।
হ্যাঁ খাবে লিপস্টিক পরে,
জাস্ট হালকা টাচ আপ করছি।
হ্যাঁ, কারণ ভিডিও বানাতে হবে, ভিডিওটা
ভিডিও বানাতে হবে।
ভিডিওটা ইম্পর্টেন্ট। গাইস এখানে আমাদের লাঞ্চের খাবার হচ্ছে, খাবার আনপ্যাক হচ্ছে, কিন্তু ওই পারছো না করতে?
এক ঘন্টা ধরে বল, এক ঘন্টা ধরে হচ্ছে।
এক ঘন্টা ধরে হচ্ছে কিন্তু এখনো হচ্ছে না। আমার খিদে মরে গেল গাইস, আমার খিদেই মরে গেল আনপ্যাক করতে করতে।
সরো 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 সরো।
তাও এরা আনপ্যাক করতে এখনো পারছে না, জানি না কেন।
মুখ দেখতে পেয়েছি আমি খাবারের, খাবারের মুখ।
খাবার মুখ দেখতে পেয়েছো? এখনো খাবারটা বেরোয়নি।
এটা কি? এটা কি? এটা কি?
আজকে আমার ভেজ, এখানে কেন দিয়েছো তুমি? খাবার নিয়ে চলে এসেছি আমি, খাবার নিয়ে। হুম
তো আমাদের প্রায় ছ ঘন্টা পরে কাজ কমপ্লিট হলো। এখন আমরা ক্যাবে চলে এসেছি। এখন বাড়ির দিকে যেতে হবে। বাড়ি যেতে যেতে প্রচুর লেট হয়ে যাবে আমাদের।
সোনা ভালো লাগেনি?
হ্যাঁ
ভালো লেগেছে তো? কালার দেখো পুরো চটচট করছে রে।
ওটিপিটা বল, ওটিপিটা বল।
বলছি বলছি এক সেকেন্ড।
কালারটা পুরো
তুই ব্লগটা ছাড়বি ইউটিউবে।
কি করবো কেন?
ওই ওটিপিটা বলো, ওটিপিটা বলো।
ওর খুব পছন্দ হয়ে যাবে না, আমারও খুব পছন্দ হয়েছে।
ফোর জিরো নাইন সিক্স
খুব মানে কালারটা, উফ দেখো জাস্ট দারুণ লাগছে, দারুণ।
আমার ফেভারিট কালার এটা।
আমি হচ্ছে জাস্ট প্রায় পাঁচ ঘন্টা লেগে গেল। পাঁচ ঘন্টা বলেছিল যে চার থেকে পাঁচ ঘন্টা লাগবে, তো তাই লেগেছে, বেশি ছাড়া কম নয়।
টাটা ভাই,
টাটা, বাই বাই, তোরাও সাবধানে যাস। কি করছো, বাড়ি যাওনি?
খিদে পেয়েছে।
আমরা এখন খাবার নিয়েছি।
কি হলো? সরি বলো, সরি বলবো না?
কেন সরি কেন বলবো?
আমার বকা দিয়েছো।
সরি বলাটা ছেলেদের দায়িত্ব।
ও তুমি ভুল করেছো তো সরি বলবো না?
রিলেশনশিপে থাকবা, সরি বলবে না।
বলবো না তো?
অ্যাকচুয়ালি এটা একটা হৃদয়ের প্লাস পয়েন্ট যে অলওয়েজ যদি ঝামেলাটা সবসময় আমি ক্রিয়েট করি, আমি হচ্ছে খুব রাগী আর ও খুব শান্ত, তো অলওয়েজ হচ্ছে যে সরিটা ফার্স্টে ওই বলে দাও, কিছুক্ষণের মধ্যেই বলে দেয়, ঝামেলাটা মেটে। আর আমি বলবো আমি তাও মানবো না, একসাথে বলবো। অ্যাকচুয়ালি প্রথম সরিতেই আমার মনটা ঠিক হয়ে যায়, প্রথম সরিতেই দেখাতে হবে যে আমি এখনো রাগ রেগে আছি, ঠিক আছে।
তারপরে একটু রাগ দেখাতে হবে।
মাঝে মাঝে আমি রাগ করেও হাতটা ধরে বসি, অনেক সময় এমন হয় যে আমি হাত ধরে বসেছি মানে
আগের দিনের আগের দিনের গল্পটা বলো,
ভালোবেসে, তারপরে আবার হট করে হয় কি আমি তো রেগে আছি, এরকম টাইপের হয়, মেয়েরা একটু এরমই হয়।
আগের দিন আগের দিনের গল্পটা বলো।
কোনটা
ঝগড়া হয়েছে, তারপরে কিছুক্ষণ ভালোভাবে কথা বলেছে, প্রায় এক মিনিট কথা বলেছে। এক মিনিট কথা বলে ও তোমার সঙ্গে তোমার ঝগড়া হয়েছে বলে স্টার্ট, তুফান বন্যা একদম, মানে কি বলবো সেই ওর মতন এমনই আমি।
এমনই আমি।
ও আরেকটা কোশ্চেন তোমাকে করার আছে। তোমাকে যে ভিডিওটা আমরা কালকে পোস্ট করেছি না, পোস্টে যে তুমি একবার,
হ্যাঁ, আর ও সবাইকে হিন্ট দিচ্ছে, কদিন পরে সবার মুখ বন্ধ হবে, কদিন পরে সবাই বন্ধ হয়ে যাবে, কদিন পরে কিছু কিছু লোকের অ্যান্সার দেবো, মানে এরকম টাইপের হিন্ট গুলো কেন দিচ্ছ?
কারণ যখন আমার ফেস রিভিল হয়েছিল তার কিছুদিন আগে আমরা কিছু কিছু হিন্ট দিচ্ছিলাম, সেটাতে মানুষ শুধু বলছিল এই না ওই না সেই না হয়, শুধু শুধু দেখিয়ে যাচ্ছে, বক বক করছে।
হ্যাঁ, আমরা বলতে চাই যে আমরা এটা বলতে চাই সবাইকে যে আগে থেকে বললে কি হয়, তোমাদের নজর লেগে যায়। তো আমরা পুরোপুরি মানে হ্যাঁ মানে সবকিছু মানে তোমাদেরকে জানাবো অবশ্যই, যখন আমরা বলেছি তো অবশ্যই কিছু তো ব্যাপার আছেই।
টোটালি প্ল্যানের উপর চলছে আমাদের।
অনেকে বুঝে গেছে, অনেকে কংগ্রাচুলেট করছে কমেন্টে, আমি দেখেছি অনেক লোককে, thank you so much, তাদের তাদেরকে ওরা বুঝেছো। এন্ড বাই the way আমরা
আর যারা আর এই যারা যারা এই যে উল্টো পাল্টা বলছে তাদের কি বলবে? তাদের একটা স্পেশাল কিছু বলো,
তাদেরকে তাদেরকেও thank you বলতে চাই, মানে
স্পেশাল কিছু। নেক্সট নেক্সট কি বলবে আমি আমি বলে দিচ্ছি যে বিয়ের বিয়ের পরে ডিভোর্স দিয়ে দেবে ভিউজের জন্য, কন্টেন্টের জন্য, সেটা বলবে। হ্যাঁ ঠিক আছে বলো, নেক্সট তোমরা কি বলবে সেটা ভাবনা চিন্তা করো, আমি তোমাদের তাও বলে দিলাম, এটা বলতে পারো।
ভাবনা চিন্তা শুরু করো।
আর যারা এইসব উল্টো পাল্টা বলছো তাদের ফ্রিতে নিমন্ত্রণ, মানে ফ্রিতে বলছি কি নিমন্ত্রণ করে দিলাম, কোনো গিফট আনতে হবে না, সবাই চলে আসবে। আমি বলে দেবো কবে ডেটটা, সবই বলে দেবো, সব জানতে পারবে, খুব তাড়াতাড়ি জানতে পারবে।
দেখো এত কিছু বলো না, আমি চাই না কারো নজর লাগুক,
এই শগুনের অভিশাপে কোনোদিন গরু মরে না, ও তো লোকের নজরে, ও কালো নজরে, হুম ও সব কোনো কাজ হবে না।
তাও যেহেতু নজর is real,
আমার উপর একজন আছে, যতই নজর দিক না কেন লঙ্কা লেবু ঠিক ঝুলিয়ে দিয়ে রেখেছে।
একদম এটা সত্যি কথা। তো যাই হোক, এটাই বলতে চাই যে বলো যা বলার বলছো, কদিন পরে সবাই বুঝে যাবে, ওই হয়ে যাবে যে কেন আমরা রিভিল করলাম, কেন আমরা কি হিন্ট দিচ্ছি। তো যাই হোক, সে ব্যাপারটা আমরা এখন বলছি না, কারণ যাতে নজর না লাগে। আমি এখানে এভি লাইটস দিয়ে দেবো, বড় বড় করে এভি লাইটস দিয়ে দেবো এখানে, যাতে নজর না লাগে কারো। তো এখানে আমরা
সবাইকে বলে দাও নেক্সট কি বলবে সেটা বলার জন্য ভাবনা চিন্তা করতে।
হ্যাঁ ভাবো ভাবো কি কি বলবে, তখন বলবে কি ওই বললাম,
আমি যেটা বললাম সেটা।
যারা বলার তারা বলবে, এটা হচ্ছে কথা। কিন্তু first love is first love.
চলো আমরা একটু খাওয়া দাওয়া করি। স্টেশনে আমাদের নটা পঁয়ত্রিশে ট্রেন।
So হ্যাঁ, আমি কিনেছি স্যান্ডউইচ আর নিয়েছি একটা চিজি, I think এটা একটা পনির চিলি একটা রোল রয়েছে।
পনির চিল্লি টেস্ট করেছে আগে কোনোদিন?
না গো, এটা আমি খাইনি, আমি স্যান্ডউইচটা খেয়েছি বাট এটা খাইনি।
স্যান্ডউইচটা আগের দিনও তো খেলাম আমরা না?
হ্যাঁ, তো চলো এগুলো খাই আর শেষ করি ভিডিও। রাত এগারোটা বাজতে চললো এখন,
বাস তো চলে গেল না, এগারোটা বাজে দশ হয়ে গেছে।
তাই সব আজকে প্রচন্ড শরীর খারাপ লাগছে।
হয় দশ না পনেরো।
কালকেই মায়াপুর থেকে ফিরেছি আর আজকে ট্রিটমেন্ট ছিল, সো প্রচন্ড টায়ার্ড লাগছে। তো এখন জাস্ট যাবো গিয়ে ঘুমাবো, আমার তো ভালো লাগছে না। তুমি?
না, আমি গিয়ে জমিতে বই নিয়ে বেড়াতে যাবো।
খাওয়া হয়নি, খাওয়াটাই হলো না, আর সব কিছুই হলো।
খাওয়া হয়েছে কি, আমরা যা খেয়েছি ও যদি ভালো কিছু খেতাম শরীরে লাগতো, কিন্তু সেটা তো না, এই ওই তাই ওই পাতে নেওয়া যায় না।
পাতে নেওয়া যায় না, পাতে নেওয়া যায়।
অনেক।
Thank you so much for watching this video guys. See you in the next one. Love you all.